নমস্কার, আমরা এখন শৃঙ্গি ঋষি ধাম থেকে বেরিয়ে বিহারের lakhisarai জেলায় অবস্থিত আরও একটি প্রসিদ্ধ মন্দির ashok dham-এ চলে এসেছি। এই মন্দির ইন্দ্রদমনেশ্বর মহাদেব মন্দির নামেও জানা যায়। আর মন্দিরে ঢোকার আগেই মন্দিরের দুপাশে রয়েছে পুজো সামগ্রী। আর মন্দিরের ভেতরে দেখো বিশাল এলাকা জুড়ে তিনটি মন্দির রয়েছে। বলা হয় এই স্থানে আটই শতাব্দীতে একটা পুজো কেন্দ্র ছিল, আর পাল সাম্রাজ্যের ছোট সম্রাট নারায়ণ পাল আটই শতাব্দী থেকে শিবলিঙ্গের নিয়মিত পুজো করা শুরু করে দিয়েছিলেন। আর বারোই শতাব্দীতে রাজা ইন্দ্রদ্যুম্ন এই স্থানে একটি মন্দির নির্মাণ করেছিলেন। বলা হয় মন্দিরটি ভেঙে দিয়ে দেওয়া হয়েছিল। আর অনেক বছর ধরে এই মাটির ওপরে মন্দিরের কোনো অবশেষ দেখা যায়নি। ফলে মানুষেরা এখানে নিজেদের গরু ছাগলদের নিয়ে চড়াতে আসতো আর বাচ্চারা খেলাও করতো। মন্দিরে প্রবেশ করার আগে সুন্দর একটা পা ধোয়ার ব্যবস্থা রয়েছে। সাতই এপ্রিল উনিশশো সাতাত্তর সালে অশোক নামে একটি বাচ্চা ছেলে গিল্লি ডান্ডা নামে একটা খেলা খেলছিল, আর খেলা খেলার সময় একটি লাঠি দিয়ে মাটির নিচে অল্প গর্ত করছিল। ঠিক সেই সময় এই শিবলিঙ্গের খোঁজ পায়, আর এই বাচ্চার নাম থেকেই এই মন্দিরের নাম হয় ashok dham। আর এই হচ্ছে সেই শিবলিঙ্গ যা ছোট্ট অশোক খেলতে খেলতে মাটির নিচ থেকে খোঁজ করে। তখন থেকেই এই শিবলিঙ্গের অবস্থান এখানে। এগারোই ফেব্রুয়ারি উনিশশো তিরানব্বই সালে জগন্নাথপুরীর শঙ্করাচার্যজি এই মন্দিরের পুনর্নির্মাণের উদ্ঘাটন করেছিলেন। এই মন্দিরের উত্তরে রয়েছে বিঘ্নহর্তা গণেশজি, মাতা পার্বতী ও কার্তিকজির মন্দির। আর এই এত পৌরাণিক মন্দিরের সম্বন্ধে জেনে নিজেকে খুবই ভালো লাগছিল।
শিবলিঙ্গের ওপরে যা অভিষেক করা হয় তা এই গোমাতার মুখ দিয়ে বেরিয়ে যায়, আর এখানে ধূপধুনা দেওয়া হয়। মন্দিরের ভেতরে কিন্তু কিছু দেওয়া হয় না। তারপর একে একে আমরা মন্দিরে ঘন্টা বাজালাম, আর মন্দিরে ঘন্টা বাজাতে আমাদের সবাইকেই খুবই ভালো লাগে।
গনু পেঁচা। বাহ।
এবার আমি করছি, আর ঠিক সেই সময় আমার মেয়ের ডান্সটা দেখো। মন্দিরের উত্তরে রয়েছে নন্দী মহারাজজির মন্দির, আর এখানে আমরা সবাই একে একে নন্দী মহারাজজির কানে নিজের মনোকামনা জানালাম। এদিকে গোপুসোনা দিব্যিসোনা ঘুরে বেড়াচ্ছে, ও খুবই মজা করেছে। এছাড়া আমরা সবাই খুবই মজা করেছি। এদিকে খুশি ওর কাকুকে বলছিল কাকু বাচ্চার মতো নামো, তাই ও এরকম ভাবে নামছে, আর ওর খিত্তি দেখে আমরা সবাই হাসছিলাম। মন্দিরের এখানে যজ্ঞ হয়, এছাড়াও যে কোনো শুভ অনুষ্ঠান যেমন মুন্ডন, বিয়ে এখানে হয়ে থাকে। আর এই হচ্ছে মা দুর্গা মায়ের মন্দির। এখানে শিবলিঙ্গ সহ মাটির ভেতর থেকে এই মূর্তিগুলো খুঁজে পাওয়া গেছে। দর্শন করে আমরা বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছিলাম, আর বাড়ি ফিরতে ফিরতে রাত্রি প্রায় আড়াইটা বেজে গেছিলো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। হর হর মহাদেব।